নমস্কার বন্ধুরা, আমি কৃষ্ণ Sanatani Dharma Katha চ্যানেলের নতুন একটি এপিসোডে সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে আমরা জানব অম্বুবাচী কি, কেন পালন করা হয় এই অম্বুবাচী, অর্থাৎ এই বিশেষ উৎসব। অম্বুবাচীর অর্থ কী, এ সময় আমাদের কি কি করা উচিত ও কি কি করা উচিত নয়, সনাতন হিন্দু ধর্মে এর মাহাত্ম্য কী, কীভাবে পালন করবেন এই তিন দিন, সকল বিষয়ে জানব এই ভিডিওতে বিস্তারে। আষাঢ় মাসের মৃগশিরা নক্ষত্রের তৃতীয় পাদ অতীত চতুর্থ পাদে আদ্রা নক্ষত্রের প্রথম পাদের মধ্যে ধরতী দেবী ঋতুমতী হন। এই সময়কালকেই অম্বুবাচী বলা হয়। আবার ঠিক এই একই সময়ে অসময়ের নীলাচল পাহাড়ের যোনিরূপী মহামায়া কামাখ্যা ঋতুমতী হন। এ সময়ে তিন দিন দেবী মন্দির বন্ধ থাকে। তিন দিন গত হলে দেবী মন্দির খোলা হয় এবং দেবীর স্নান ও পূজা অর্চনা শেষে ভক্তদের দর্শন করতে দেওয়া হয়। সাধারণত বন্ধুরা, ছয় বা সাতই আষাঢ় থেকে দশই বা এগারোই আষাঢ় পর্যন্ত এই যোগ থাকে। অম্বুবাচী যোগের জগৎমাতা কামাখ্যার রক্তবস্ত্র দেহে ধারণ করলে অভীষ্ট ফল লাভ হয়ে থাকে। তাছাড়াও ওই রক্তবস্ত্র ধারণ করে যে কোনো স্থানে জপ ও পুজো করলে সাধকের সাধনা পূর্ণ হয়। বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। বন্ধুরা, এই চ্যানেলে সনাতন ধর্মের বিষয়ে সকল তথ্য আলোচনা করা হয়। তাছাড়াও ধর্মীয় গান ও কৃষ্ণ কথা ও ধর্মীয় কথা সকল বিষয়ে আলোচনা করা হয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে কমেন্টে লিখবেন জয় মা কামাখ্যা। অম্বুবাচী অম্বুবাচী কথাটি এসেছে সংস্কৃত শব্দ অম্ব ও বাচি থেকে। অম্ব শব্দের অর্থ হল জল এবং বাচি শব্দের অর্থ হল বৃদ্ধি। অতএব গ্রীষ্মের প্রখর দাবদাহের পর যখন বর্ষার আগমনে ধরতি সিক্ত হয় এবং নবরূপে বীজ ধারণের যোগ্য হয়ে ওঠে, সেই সময়কালকেই অম্বুবাচী বলা হয়। হিন্দু ধর্মে বিভিন্ন আনুষ্ঠানিক ক্রিয়া, ধর্মকীর্তি বা লৌকিক আচার উদযাপিত হয়, যেমন বিভিন্ন ব্রত। আমাদের মধ্যে অম্বুবাচী নিয়ে অনেকেরই মনে প্রশ্ন রয়েছে যে অম্বুবাচী বিভিন্ন আঞ্চলিক ভাষায় অমাবতী নামেও পরিচিত।
আমাদের হিন্দু ধর্মে পৃথিবীকে মাতৃস্থান দেওয়া হয়েছে। বেদে এইরকমই বলা হয়েছে তিনি আমাদের মা, এবং পৌরাণিক যুগে পৃথিবীকে বলা হয় ধরতি মাতা। তাহলে দেখা যাচ্ছে যে পৃথিবী আমাদের মা, কারণ সেখানেই আমাদের জন্ম। শুধু আমাদেরই না, ফুল, পাখি, প্রকৃতি, এক কথায় সবই আমাদের পৃথিবীর সন্তান। জাগতিক ধরায় পৃথিবী যখন সূর্যের মিথুন রাশির আদ্রা নক্ষত্রে অবস্থান করে, সেদিন থেকেই বর্ষাকাল শুরু হয়। আমরা জানি মেয়েরা ঋতুকাল বা রজস্বলা হয় এবং একজন নারী তারপরে সন্তান ধারণে সক্ষম হন। ঠিক তেমনি প্রতি বছর অম্বুবাচীর এই তিন দিনকে পৃথিবীর ঋতুকাল বলা হয়। এর সাথে প্রাচীন কৃষি ব্যবস্থাও জড়িয়ে রয়েছে। এই তিন দিন জমিতে কোনো চাষ করা হয় না। বর্ষার সিক্ত পৃথিবী নতুন বছরে নতুন ফসল উৎপাদনের উপযোগী হয়। উর্বরতা কেন্দ্রীয় কৃষিধারায় নারী এবং ধরতি সমার্থক বলে গণ্য করা হয়। আষাঢ় মাসের শুরুতে পৃথিবী বা বসুমতী মাতা যখন বর্ষার নতুন জলে সিক্ত হয়ে ওঠে, তখন তাকে ঋতুমতী নারী রূপেও গণ্য করা হয়ে থাকে এবং শুরু হয় অম্বুবাচী প্রবৃত্তি এবং তার ঠিক তিন দিন পরে সেটা শেষ হয় এবং সেটা হলো অম্বুবাচীর নিবৃত্তি। এই নিবৃত্তির পরই প্রাচীনকালে জমি চাষ করত কৃষকেরা। এখনও বিভিন্ন জায়গায় এই নিয়ম রক্ষা করা হয়। ভারতের বিভিন্ন জায়গাতে এটা রজ উৎসব নামে পালিত হয়। আসামে কামাখ্যা মন্দির এ তিন দিন বন্ধ থাকে। আমাদের প্রচলিত বিশ্বাস অনুযায়ী ঋতুকালে মেয়েরা অশুচি থাকে এবং সে সময় তারা মাঙ্গলিক কর্ম থেকে বিরত থাকেন। একইভাবে পৃথিবী এই অম্বুবাচী বা অমাবতীর তিন দিন অশুচি থাকে। এ সময় যারা ব্রহ্মচর্য পালন করেন, যেমন ব্রহ্মচারী, সাধু সন্ন্যাসী, যোগী পুরুষ অর্থাৎ বিধবা মহিলারা, এবং আমিষ গ্রহণ করেন না, নিরামিষ খান, তারা কেউই রজস্বলা পৃথিবীর ওপর আগুনের রান্না কিছু খান না, অর্থাৎ বিভিন্ন ফলমূল খেয়ে থাকেন এই তিন দিন। প্রতি বছরই আষাঢ়ের সাত তারিখে এটা শুরু হয় এবং দশ তারিখে শেষ হয়। এটা আসলে হিন্দুদের একটি লৌকিক আচার। এই আচারের মূল এই যে হিন্দু চিন্তাবিদগণ কিছু বিশেষ নিয়ম ও আচারের মাধ্যমে সমাজের জীবন ব্যবস্থাপনায় একটি উন্নত ও আবহাওয়া ও জলবায়ুগত চিন্তার উপহার দিয়েছেন।
বাংলায় একটি কথা প্রচলিত রয়েছে যে কিসের বার কিসের তিথি আষাঢ়ের সাত অম্বুবাচী। আষাঢ়ের সাত তারিখ থেকেই শুরু হয় অম্বুবাচী। জ্যোতিষশাস্ত্র মতে সূর্য যে বারে যে সময়ে মিথুন রাশিতে ভ্রমণ করেন, ঠিক তার পরবর্তী বারের সেই কালেই পালিত হয় অম্বুবাচী। এ সময় কিছু নিয়ম পালন করার নিয়ম রয়েছে শাস্ত্রে, যা পালন করলে খুবই ফল মেলে, এবং কিছু নিয়ম রয়েছে যা এ সময়ে একেবারেই পালন করতে নেই। কিছু কাজ রয়েছে যা এ সময়ে করতে শাস্ত্রে নিষিদ্ধ করা হয়েছে। সে কাজ কি কি আসুন জেনে নিই। অম্বুবাচীতে কোন কোন কাজ করলে শুভ ফল মেলে। যদি বেশি সম্ভব হয় এ সময়ে ইষ্টমন্ত্র জপ করুন। এই ইষ্টমন্ত্র জপের ফলে আপনি শুভ ফল পাবেন। এ সময়ে গুরুদেবের পুজো করা যাবে। যাদের গুরু মহিলা অর্থাৎ গুরুমা, তারাও এ সময়ে পুজো করতে পারেন। এ সময়ে দেবীর মূর্তি লাল কাপড় দিয়ে ঢেকে রাখুন, এটা অবশ্যই করবেন, এতে শুভ ফল পাবেন। অম্বুবাচী চলাকালীন আম দুধ সেবন করুন এবং এই অম্বুবাচীর তিন দিন আম দুধ সেবন করা খুবই উপকার মিলে, এতে সাপের ভয়ও দূর হয়। অম্বুবাচীতে কী কী নিষিদ্ধ এবং এই অম্বুবাচীতে এই কাজগুলি কখনোই করবেন না। অম্বুবাচীর তিন দিন কোনো মাঙ্গলিক কাজ করা যাবে না, যেমন বিবাহ, পুজো, গৃহপ্রবেশ প্রভৃতি কাজ এই অম্বুবাচীর তিন দিন কোনো মতেই করবেন না। অম্বুবাচীতে বৃক্ষরোপণ ও ভূমিকর্ষণ নিষিদ্ধ, এটি অবশ্যই মাথায় রাখবেন, এটি কখনোই করবেন না। এ সময়ে মন্ত্র সহকারে পুজো না করাই ভালো, কেবল ধূপ দ্বীপ সহকারে ঠাকুর প্রণাম করবেন। এ সময়ে চাষ করতে নেই, এ সময়ে বাড়ি বা জমি ক্রয় করতে নেই। এছাড়াও এ সময় কোনোভাবেই সাপকে আঘাত করতে নেই। বিশেষ প্রয়োজন ছাড়া কোথাও যাওয়া উচিত নয় এই তিন দিন। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি তোমাদের বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে কমেন্টে লিখবেন জয় মা কামাখ্যা, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। বন্ধুরা, কিছুদিন আমি এ চ্যানেলে ভিডিও আপলোড করিনি, কারণ আমার শারীরিক অসুস্থতার কারণে। এখন থেকে এ চ্যানেলে রেগুলার ভিডিও পেয়ে যাবেন সনাতন ধর্মের সকল বিষয়বস্তু ও তথ্যের ওপর। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা কামাখ্যা, জয় জয় মা দুর্গার জয়।